হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আমি আজকে একটা ব্লগ নিয়ে এসেছি, ব্লগটা স্কিপ না করে ব্লগটা পুরো দেখো, আশা করি খুব ভালো লাগবে। অনেক লেট হয়ে গেছে ব্লগটা দিতে। এটা ছিল ডিসেম্বর মাসে, মানে অঘ্রাণ মাসে বিয়েবাড়ির একটা ভিডিও, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। কিছু ক্লিপ নিয়ে রেখেছিলাম, খুব সুন্দর সুন্দর ছিল, তাই ভাবলাম পোস্ট করবো না, আবার কি মনে হলো না করে দিই, এতদিন ধরে গ্যালারিতে পড়ে আছে। আর এইটা আমাদের ফ্যামিলি শুদ্ধ নিমন্ত্রণ ছিল, পান্ডুয়া নক্ষত্র লজেই বিয়েটা হয়েছিল। মেয়েটার বাড়ি জামতারাতে, মেয়েটাকে নিয়ে এসে, মানে মেয়ের বাড়ির সব সমস্ত ফ্যামিলি এসে আর ছেলের বাড়ির সমস্ত ফ্যামিলি মিলে একটা লজে বিয়ে হয়েছিল। বিয়ের রিসেপশান একই সাথে ওদের হয়েছিল। আর দেখো কি সুন্দর বরযাত্রী নিয়ে এসেছে, লাইটিং দেখো, আর কি সুন্দর ডিজে, আর কি অনুষ্ঠান, কি নাচ গান, আমার তো সেরা লাগলো, কারণ বরযাত্রীর নাচ। আর আমরা এই ভিডিওগুলো নিচ্ছিলাম আমি ছাদের লজের ওপর থেকে। আর এই দেখো মেয়ের ছেলের বোন কি সুন্দর একটা বন্দুক সিস্টেমে লাইটিংয়ে লাইটিং ছিল, দেখলে তো। তারপর খুব সুন্দর এন্ট্রি ছিল। তারপরে এই যে ওদের এজটা খুব একটা না, ঠিক আছে, খুব অল্প বয়সী দুজনে, ওদের কিন্তু লাভ ম্যারেজ নয়, এটা অ্যারেঞ্জ ম্যারেজ। বিয়ে দেখে মনে হয় লাভ ম্যারেজ, অনেকেই জিজ্ঞেস করতে পারো, তাই আগে থেকে আমি বলে দিলাম। আর দেখো কত সুন্দর মাস্ত জড়ি লাগছে, ছেলেটা খুব সুন্দর ডান্স করেছিল, ভালো লাগলো। আর ভিডিওটা কেমন লাগছে অবশ্যই বলো কিন্তু। আর আমরা কেমন কি সেজেছি অবশ্যই আমি এই ভিডিও শেষে ফটো ক্লিপ দিয়েছি, দেখে নিও। আর এই দেখে নাও, স্টলে ছিল দহি বড়া, ফুচকা, কফি, আইসক্রিম সবই দেখিয়ে দিলাম। তারপরে মেন কোর্সে কী কী খাবার ছিল প্রথমেই তোমাদের দেখিয়ে দিলাম। নিরামিষ আইটেম ছিল, ভালোই ছিল, শাহি পনির, পোলাও, চাটনি পাঁপড়, মিষ্টি, কালাকাঁদ, তারপরে স্যালাড, এই যে তারপরে নানপুরি, চানা মশলা, এইসবই ছিল, ভালোই খাওয়া দাওয়া ছিল। আর আমাকে কেমন লাগছে অবশ্যই জানিও কিন্তু। আমি মা আর বৌমনি খুব সকাল, মানে আমি মা বৌমনি খুব আগেই গেছিলাম, ওই সাড়ে আটটা নটার দিকে গেছিলাম। আর বরযাত্রী তখন চলে এসেছিলো। আর এই বরযাত্রীর ভিডিওগুলোটা আমি নিয়েছিলাম, ভালো লাগলো অবশ্যই বলো। কিন্তু মেয়েটাকে খুব সুন্দর লাগছিলো। এই যে এটা হলো মেয়ের শাশুড়ি, মানে ছেলের মা, কেমন লাগছে, খুব ইয়ং দেখতেই বোঝা যাচ্ছে। তার মেয়ের ছেলের বোনের সাথেও ফটো নিয়েছি, তোমরা দেখতে পারবে, সেটা আমি দেখিয়ে দেবো। মেয়েটার নামও নিশা আর ওর বোনেরও নাম নিশা, মানে ছেলেটার বোনের নামও নিশা আর ছেলেটার বউয়ের নামও নিশা, কেমন ব্যাপার বলো। আর মেয়েটাকে খুব সুন্দর সাজিয়েছে। প্রথমেই দেখবে আমি ভিডিও শেষে একটা হাই বললে, একটা একজন আমাকে একটা দিদি হাই করছে, ও আমার বান্ধবীকেও সাজিয়েছিল, খুব সুন্দর সাজায়। এই যে এটা হলো ছেলের বোন নিশা। তারপরে আমি আমার বৌমনির মামি বাড়ির ফ্যামিলির সাথে, বড় মামির ফ্যামিলির সাথে সবার সাথে ফটো নিয়েছি। এটা বড় বড় মামি আর ভাই বোন, ওরাও এসেছিলো, কারণ ছেলেটার মামা বাড়ি হলো মেমারিতে, আমার বৌমনির মামা বাড়ি মেমারিতে, পাশাপাশি এটা চেনা পরিচয়। এই যে লাস্টের ফটো নিয়েছি সিঁদুরদানি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার।